আপনার দিকে ওই এইখানে মৌলানা নজরুল সাহেবের গাঁটায়, বুঝলেন, ঘর থেকে বেরিয়েছে, হাই হাই বোন গো বোন, মরে গেলি বোন, বলে গেলি না বোন, ওরা দুধের হাঁড়িটা ঘর ঢুকিয়ে নিবে বোন গো বোন, মরে গেলি বোন, কোথায় গেলি বোন, ওরা গোস্তর হাঁড়িটা গরম করে নিবি, নাহলে গন্দি যাবে। ফেরেশতারা বলছে, সারা দুটো ক্যাসেটে লেগেছে কি রে, এটাও চলছে ওটাও চলছে মেয়েরা। এরপর আমি যদি কোনোদিন আপনাদের গায়ে জলসা করতে আসি আর মেয়েদিকে রাঁধতে দাও, ইঁদুর মারা বিষ থাকবে গোস্ত। কিন্তু আমি যেটা বলছি বাস্তব বলছি। একটা কথা আমাকে দেন, এরপর আর দ্বিতীয় কখন দেখা হবে জানি না। আমি মরে গিয়ে আল্লাহ বাঁচিয়ে রেখেছে, ওয়াজ করতে এসেছি, এরকম হয়েছিলাম। হেলথ ওয়েলথ দুর্গাপুরে চুরাশি হাজার টাকা তিন দিনে কে দিয়েছে?
यहाँ निका सामान निका नहीं जाती थोड़ा साला सुने नहीं साला ये बोका चुदा इतना মনে পাপ হয় साला
গাঁয়ের ছেলেরা। যে ট্যাক্সিটা করে নিয়ে গিয়েছে পনেরো লক্ষ টাকা দাম গাঁয়ের ছেলেদের।
বহুত সালা মনে পাপ।
তারপরে আমি বললাম আমাকে নিয়ে পালিয়ে চলো, খুব কষ্ট হচ্ছে, ঘরে নিয়ে এলো। ওরা বললো আবার নিয়ে যাব, আর সোনার মা বললো আর যেতে দেবো না। এরপরে মরে তা ঘরে মরো। আমি বললাম আমি মুটিয়ে আর যাবো না, আমাকে ধরতে এলে লাথি মেরে দেবো।
আমি আমার আব্বাকে বলছিলাম আপনি পঞ্চাশ বছর বায়ান করলেন, এখনো পর্যন্ত কিন্তু আজকে মরা ঘর বন্ধ করতে পারলেন না, পেরেছেন না? কোথায় ছাত্র রেখে মরেছে, এইখান থেকে একদম ট্রাক্টর দেখছে রেডি হয়ে সব মেয়েরা শাড়ি পরে বসে, ও আমরা শাড়ি পরে গিয়ে বসে পড়লো। বেটা বলছে তুই কোথায় যাচ্ছিস গো? বলে জানি না, ছাত্রে মরেছে একজন। বলে কে হয় তোর? বলে তোর বাপের কুকুর অমুকের তমুক করে একটা কুটুম বার করে নিলে, যা বুঝে কর না। বেটা আর অত কুটুম কি বুঝবে? বলে তাহলে যা। গোটা গাড়ি গল্প চলছে। যখনই সাত্তরের মোড়ে ঢুকেছে, কি করে মনে ফেরেশতারা আল্লাহকে বললো, আল্লাহ এই যে দারুণ ডিজাইন শুরু হলো, বলে এখনো অনেক বাকি আছে, তারা ঢুকুক। এই ঘরের ভেতরে গিয়ে কাঁদছে, খালা তুই কি করে মরে গেলি? খালা বলছে দেখে কাঁদলো, আমি মরিনি, তোর খালু মরেছে। ও তো আন্দাজে চালাচ্ছে, ও তো জানে কেমন মাছে আলু খেতে গেছে, বুঝতে পেরেছেন না পারেননি? আহা, আমার মায়েরা, আপনারা ইমানদারের সঙ্গে বলুন, মায়েরা ভিড় করলে বেশি নাকি না ছেলেরা গিয়ে জানাজা পড়ে মাটি দিলে বেশি নাকি? তাড়াতাড়ি বলুন। ছেলেরা গিয়ে, তুমি বললে না বেটা চলে যাও, তোমার বাপের মামাই তো ভাই হয়, আমাদের আত্মীয় হয়, তুমি গিয়ে জানাজাটা পড়ে এসো, মাটি দিয়ে আসবে, তুমি দেখা করে আসবে, তোমার খালার সাথে বলবে মা আসতে পারেনি, পর্দার খেলাফি হবে বলে আমাকে পাঠিয়েছে, খুব ভালো। কিন্তু না আমি যাব, সে যা গেল গেল। আমি তখন তালবিল, বুঝতে পারলেন, স্কুলে পড়ি আর মাদ্রাসাতেও পড়ি। আমার দাদি মরে গিয়েছে, রাতে সব চলে গেছে, আমি মাদ্রাসায় শুয়েছিলাম, সকালবেলায় উঠে গেলাম, দেখছি এত কাঁদা কাঁদছে আব্বাজানের খালাই তো বোনরা সব, কি বুঝলেন, একজন এত কাঁদছে। আমি মনে মনে চিন্তা করলাম আল্লাহ এদের বেশি মহব্বত, আমার ফুপুরা তো অত কাঁদেনি, কিন্তু তার থেকে বেশি আমার আব্বার খালাই তো বোনরা কাঁদছে। অতি ভক্তি চোরের লক্ষণ। সে এত কাঁদছে, যখন একটু ভিড় লেগে গেছে তখন বলে হলো জনুবা জুতোটা লুকিয়ে রাখলো, কেউ নিয়ে পালিয়ে গেল, হাতে জুতো মনে আছে। কেমন কাঁদছে বুঝেছে, ও জুতো মনে রেখেছে। আবার অনেকজন দেখবেন কাঁদতে কাঁদতে বললো আজকে আমি ঘর যাচ্ছি না, তুই যাচ্ছিস না, আমার গোস্ত হাঁড়িটা জাল দিয়ে দিবি। ওইখানে কাঁদছে কিন্তু ওর গোস্ত হাঁড়িটা পচে যায় না, সেটা ওর চিন্তা আছে। কি যে দুঃখ আমার বুঝে আসে না। আবার দেখবেন যে একটু ভালো কানের দুল পরে আসে না, খালি কাঁদতে কাঁদতে দেখলাম আমি, তারপরে কাঁদা হয়ে গেল। মেয়েরা বললে কোথায় পেলি দুলটা, কোথায় গড়াইলে? বললো আমাদের এখানে একটা শিকার আছে, মারাত্মক শিকারে যাবি করিয়ে দেবো। আর দেখবেন যার বেশি শরবত খেতে ইচ্ছা যাবে, খালি অন্য মেয়েরা বলবে দিল ওকে শরবত দিলো, মরে যাবে মরে যাবে। ফেরে শেষ নাই, কি বলে ডিজাইনের শেষ নাই, সব হয়ে গেল। আমার ভাইরা, আপনার গ্রামে মাইয়াত হলে, আমার বলার উদ্দেশ্য শুনে নেন, মাইয়াত হলে আপনারা এলান করবেন, যারা নিকটবর্তী আত্মীয় আছো তারা মাইয়াতের কাছে থাকো, যারা দূরবর্তী আত্মীয় আছো তারা দূরেতে একটা বাড়ি ঠিক করা হয়েছে সেখানে উজু করে বসে মাইয়াতের মাগফিরাতের লেগে দোয়া করো। ভালো না খারাপ? ভালো। কিন্তু যদি মুরিদ হয়েছে, আমি দোয়া করবো এই মাকে যেন আল্লাহ হেফাজত করে। আমাকে বলছে এ সব বক্তা ফক্তা আমি চিনি না। আমি বললাম আলহামদুলিল্লাহ, আমাকে না চিনলেও ভালো। বাবাজিরা আমাকে চিনার, আমার মায়েরা আমাকে চিনার প্রয়োজন নাই। আমার বোন, তুমি আমাকে চিনো না, আমার আল্লাহকে চিনলেই যথেষ্ট। ইয়াসিনকে চিনে লাভ হবে না, তুমি আল্লাহকে চিনো। তুমি কত বড় কথা বলেছ অনুভব করে দেখবে তোমার জীবন পণ্য হয়ে যাবে। তুমি আল্লাহর বিরুদ্ধে কথা বলেছ। নামাজ পড়ে জান্নাত পাওয়া যায় না, গাঁজা মদ খেয়েও জান্নাতে যাওয়া যায়। এটা কম বড় কথা নয়, আল্লাহর বিরুদ্ধে কথা, কোরআনের বিরুদ্ধে কথা। যে আল্লাহ বলেছেন নেশাগ্রস্ত জিনিস তোমাদের জন্য স্পর্শ করা হারাম, খাওয়া তো অনেক দূরের কথা, স্পর্শ করা। আমাকে মুর্শিদাবাদের একটা ছেলে ফোন করেছিল, সে দুবাইয়ে থাকে। বললে আমি যে শেখের বাড়িতে আছি কাজ করি, বাড়ির কাজ সমস্ত করে, ঝাঁটপাট দিয়া পরিষ্কার করা। বললে মালিক আমাকে মাঝে মাঝে বলে, আমি হুজুর নামাজ পড়ি, মাঝে মাঝে আমাকে বলে গিলাসে মদ ঢেলে দাও।
আমি কাঁদি, আল্লাহ আমি কোথায় এসে পড়েছি। আমি বললাম তুমি চোখের পানি ফেলাও, সুযোগ হলে পালিয়ে যাও, সরে যাও তার কাছ থেকে। কেন? ইসলামে মদ তোমার জন্য স্পর্শ করা হারাম, নেশাগ্রস্ত জিনিস স্পর্শ করা হারাম। আজকে যারা মৌলবিদিকে খারাপ মনে করেন, আমরা জীবনে মদ স্পর্শ করি না, আমরা জীবনে গাঁজা স্পর্শ করি না, আমরা জীবনে ব্যভিচারের লাইনে যাই না, আমরা জীবনে বিড়ি সিগারেট খাই না, আমরা জীবনে খৈনি গুল খাই না। আর আপনি মনে করেন এই মৌলবীরা খারাপ। আমি আমার জীবনে একটা পান পর্যন্ত খাইনি, একটা পান মশলা পর্যন্ত মুখে নিই না, পারি না নিতে। আল্লাহ আমাকে হিফাজত করেছে। দোয়া করি আল্লাহ যেন এই জবানকে পাক পবিত্র করে মৃত্যু দান করো, মৃত্যুকাল পর্যন্ত যেন এই জবানে কোনো রকমের নেশাগ্রস্ত জিনিস ঠেকিও না। জানে কষ্ট লাগে যখন দেখি কোনো ছেলে মদ পান করে তার স্ত্রীর ওপরে অত্যাচার করছে, গাঁজা খেয়ে তার স্ত্রীর ওপরে অত্যাচার করছে, তখন আমার অন্তর কাঁদে, কি করে তারা বিবির ওপরে অত্যাচার করে। আমি খালি নিজের কথা ভাবি যে আমরা যদি ভাষার দ্বারা বিবিকে যদি দুটো কথা একটু জোরে বলে দিই, আমাদের বিবিরা কষ্ট পায়, তাহলে সেই বিবিরা কত কষ্ট পায় যে স্বামীরা মদ পান করে এসে স্ত্রীকে কষ্ট দেয়, যারা গাঁজা খেয়ে এসে স্ত্রীর ওপরে অত্যাচার করে। শুনে রেখে দেন, জান্নাত আপনি শুধু এমনি পাবেন না। কেউ যদি স্ত্রীর সঙ্গে অত্যাচার করে তাকে কবরের আযাব থেকে বাঁচাবার ক্ষমতা পৃথিবীর কোনো মৌলবি আর পীরের দোয়া কাজে লাগবে না। বিবি যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার স্বামী হচ্ছে ওলি, সেই দোয়াটা আল্লাহ বিদ্যুতের গতিতে কবুল করবেন। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। কোন স্বামী যদি আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ আমার স্ত্রীকে জান্নাতি করো, আমার স্ত্রী সতী সাবিত্রী একজন ভালো মেয়ে, আল্লাহ কবুল করবেন। আমাদের দেশের লোকের নিয়ম হয়ে গেছে মৌলবি ভাড়া করা, হায়ার করা, মৌলবি হায়ার করে নিয়ে এসে দোয়া করা করায়। আমার মায়ের জন্য দোয়া করুন, হায়ার করে আনে দোয়া করানোর জন্য। তোমার স্ত্রী মারা গেছে, তুমি পাঁচ ওয়াক্তের নামাজি হও, তুমি দোয়া করো। তোমার বাবা মারা গেছে, ফজরের নামাজের পরে তুমি দোয়া করবে, আল্লাহ তুমি আমার আব্বাকে চোখের পানি ফেলাও, তোমার চোখের পানিটা গালে গলানোর আগে আমার আল্লাহ কবুল করে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো কানতে জানি না, দোয়া করতে জানি না। আমার ভাই চারজন চলে গেল, পঞ্চম নম্বরটা আপনার অন্তর কেঁপে যাবে। যারা বলছে না, দেখবেন খ্রিস্টানরা, এই যারা কবরে মাথা ঠুকে, যারা পীরের কাছে গিয়ে ভালো মন্দ চায়, যারা রওজা থানে দরগায় গাছতলায় এলতলা বেলতলা ছাঁচতলায় মাথা ঠুকে, তারা কান খুলে শোনো, আমি ইয়াসিন বলিনি, কোরআনের আয়াতটা শুনে নাও, তোমাদের চোখ খুলে যাবে। একজন পাইগাম্বার যিনাকে আল্লাহ রাব্বুল আলামিন তিনার কওমের কাছ থেকে আল্লাহ আসমানে তুলে নিয়েছেন, তিনি হচ্ছেন হযরতে ঈসা মাসিহ, ঠিক কি না? এটার উপরে সবাই বিশ্বাস আছে না নাই? আছে, রাখবেন। যদি বিশ্বাস না থাকে সে বেঈমান হয়ে যাবে, ঈমান চলে যাবে তার, কোরআনকে মিথ্যা বলা হবে। আল্লাহ তুলে নিয়েছেন তার কওমের কাছ থেকে। তার কওমের লোক খ্রিস্টানরা, তাদের পণ্ডিতরা বলেছিল আল্লাহ যখন তুলে নিয়েছে আর মরিয়মের কোনো স্বামী ছিল না, তখন ওটা আল্লাহর বেটা। জোরে বলুন নাউজবিল্লাহ। খ্রিস্টানরা আল্লাহর বেটা মনে করাতে তাদের ঈমান নষ্ট হয়ে গেছে, আহলে কিতাব থেকে বেরিয়ে গেছে তারা, আর নেই, তাদের ঈমান শেষ। খ্রিস্টানরা গির্জায় জিসুস, জিসুসের মূর্তি রাখা থাকে, আর তার মা ঈসা নবীর মা মরিয়মের মূর্তি রাখা আছে। সেই দুজনার উপাসনা করে, তার কাছে মাথা ঠেকে, তার কাছে ভালো মন্দ চায়। আমার ভাই, একটা কথা মাথায় রাখবেন, কোরআন এত সুন্দর কিতাব, আল্লাহর কাছে আল্লাহ কিয়ামতের দিনে ভণ্ড পীর দিকে বলছি, ভণ্ডর মুরিদ দিকে বলছি, তোমরা শোনো। কোরআনে আল্লাহ সূরা আরাফ প্রথম পৃষ্ঠায় আলোচনা করেছেন, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে দাঁড় করাবো। কি করবেন? কাদিকে? নবী পয়গম্বর আর রাসূলকেও দাঁড় করাবো, তাদের কওমকেও দাঁড় করাবো, রিহাই পাবেন আমার কাছে। তোমরা কেমন ভাবে দাওয়াত দিয়েছো, তোমরা কিভাবে গ্রহণ করেছো। ওই জন্য আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, এটা পাঁচ নম্বর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন, হে আমার বিশ্ব নবী, কিয়ামতের দিনে সমস্ত মানুষের সামনে আল্লাহ রাব্বুল আলামিন কাঠ গোলাতে দাঁড় করাবেন হযরতে ঈসা মাসিহকে। আর আল্লাহ জিজ্ঞেস করবেন, ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে আমার ঈসা মাসিহ, মরিয়মের পুত্র ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? তখন তারা বলবে, হযরতে ঈসা মাসিহ আল্লাহর কাছে চোখের পানি ফেলিয়ে বলবেন, ক্বালা সুবহানাক মা আন আকুনা আল্লাহ রব্বুল আলামিনকে কেঁদে বলবেন, আল্লাহ তুমি তো সব জানো, ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। আমি যদি এ কথা বলে থাকতাম যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই, আপনি তো সব জানতেন। আল্লাহ বলবেন আমি সব জানি। তখন আল্লাহ বলবেন এদেরকে জাহান্নামের রাস্তা অতিক্রম করাও। সেই খ্রিস্টানরা জাহান্নামের রাস্তা অতিক্রম করবে। কোরআনে আছে, তোমরা কি হে নবী আপনি কি দেখেননি জাহান্নামীরা কি অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে? আর তাদেরকে জিজ্ঞেস করা হবে। আল্লাহ বলবেন, তোমরা যাদের উপাসনা করেছিলে, যাদের কাছে ভালো মন্দ চেয়েছো, আজকে কেন তারা তোমাদের কোনো কাজে আসছে না? তারা চোখের পানি ফেলাবে। আল্লাহ কোরআনে বললেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। যুমারা মানে হচ্ছে জমা হওয়া, একসাথে জমা করো, জাহান্নামের দিকে নিয়ে যাও। ফেরেশতারা বলবে, হাত্তা ইদা জাউহা ফুতিয়াত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা লাম ইয়াতিকুম রুসুল। তোমাদের কাছে কি কোনো সতর্কবাদী পাঠানো হয়নি, রসুল পাঠানো হয়নি? তারা বলবে হয়েছিল, কিন্তু আমরা মানতে পারিনি। ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। তারা কিয়ামতের দিনে অঙ্গীকার করবে, আজকে যদি আমরা মানুষ না হয়ে মাটি হতাম আমাদের জন্য কত ভালো হতো। কোরআনে অপর জায়গায় আল্লাহ বললেন, যেদিনে পৃথিবীর জাহান্নামীরা, বেঈমান কাফেররা জাহান্নাম দেখতে পাবে, তখন তারা আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবেন, রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সলিহান ইন্না মুকিনুন। ওগো আল্লাহ, আজকে আমরা লিলি হানসিকা দেখতে পাচ্ছি, জাহান্নামের তর্জন গর্জন শুনতে পাচ্ছি, লিলি হানসিকা দেখতে পাচ্ছি, আর একবার আমাদিকে দুনিয়াতে ফিরিয়ে দাও, ভালো কাজ করব, নেক কাজ করব, নেক আমল করে আনবো। কোরআন বলছে, লামলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আমার আল্লাহ উত্তর দেবেন, আজকে আমি জিন এবং ইনসান দ্বারা জাহান্নামকে পরিপূর্ণ করব। আল্লাহ আমাদের সকলকে হিফাজত করুক, জোরে বলুন আমিন। প্রত্যেকটা ভাই নিয়ত করলেন, জীবনে যত কিছু করব করব, জীবনে কেউ শিরক করব না, জোরে বলুন ইনশাআল্লাহ। শিরক করে মারা যাবেন না, আল্লাহর আসনে কেউ কি বসিয়ে মারা যাবেন না। আ মুসলমান, আপনারা নিয়ত করেন আজ থেকে আমরা সকলে পাঁচ ওয়াক্তের নামাজি হব। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। এই জন্যে পাঁচ ওয়াক্তের নামাজি হবেন। আমার ভাই, আপনাদেরকে এই জন্যে নামাজি হতে বলছি আমি।
কিয়ামতের দিনে আল্লাহর কাছে সবথেকে গ্রহণযোগ্য উল্লেখযোগ্য ইবাদত হচ্ছে নামাজ। ওই জন্য হাদিসে এসছে নামাজ হচ্ছে মেরাজ। মেরাজের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে গিফট করলেন তার উম্মত উম্মতির জন্যে। ওই জন্যে নামাজ কেউ জীবনে ছাড়বেন না। যেখানেই থাকুন, মাঠে আছেন, আজান হয়েছে, নামাজ আদায় করলেন। আপনি বাজারে আছেন, দোকান বন্ধ করে নামাজ আদায় করলেন আগে, তারপরে আবার আপনি ব্যবসা শুরু করবেন। আল্লাহ তাআলা কামিয়াবি রেখেছেন। সতেরো পারা শেষ পৃষ্ঠায় আলোচনা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। তোমরা আমার সামনে রুকু করো, সিজদা করো, আমি আল্লাহ তোমাদেরকে কামিয়াবির রাস্তা দেখিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি কারোবারে ব্যবসা বাণিজ্যই বরকত নিতে চাও, তিনটে কথার উপরে আমল করব সবাই, জোরে বলুন ইনশাআল্লাহ। শুনেলেন, শুধু নামাজ, শুধু আপনি খাচ্ছেন, কোরআন তেলাওয়াত করছেন, এটার নাম ইসলাম নয়। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদিকে ডাক দিয়েছেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি দান করবে বলো। আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জানমালের কুরবানি করেছেন। সমস্ত সাহাবী যার কাছে যা আছে ইসলামের জন্য এনে নামিয়েছে, কামিয়াবির জন্য, আল্লাহর ওয়াস্তে। নবীজি বলেছেন, জাকিরা, হে আমার সাহাবীরা, গচ্ছিত সম্পদ তোমরা যে দেখতে পাচ্ছ এটা গচ্ছিত সম্পদ, তোমরা যেগুলো আল্লাহর রাস্তায় দান করলে, কিয়ামতের দিনে হে আমার সাহাবী মানুষ কাঁদবে, আমি যদি আরো কিছু বেশি দান করতাম আমার জন্য মঙ্গল হতো, আমার জন্য ভালো হতো। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ইবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, ওয়া আতিদাল কুরবা, তোমাদিকে মাল দিলেন, সব থেকে প্রথমে তোমরা কাছের গরিবের খেয়াল রাখবে, কাছের মাদ্রাসা, কাছের মসজিদ, কাছের কবরস্থান, কাছের ঈদগাহ, তোমার কাছের জায়গার খেয়াল রাখবে। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে তুমি দেখবে তোমার এলাকায় এতিম আর মিসকিন কে আছে। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর। তারপরে তুমি খোঁজ নিবে তোমাদের কাছে কোন মুসাফির এসছে। আজকের এই জলসায় সব থেকে বড় মুসাফির কে বাবা? আমি। আমার পরে আর একজন মুসাফির আছেন, আমার মুমতাজুল ইসলাম ভাই, আমার পরে পরেই আসবে। এখন
আমির উদ্দিনের মা দান করেছে।
আচ্ছা, আমিরুদ্দিন ভাইয়ের মা পাঁচশো টাকা দিয়েছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ।
দুটা দুটা কোরআন দান করেছে।
আমার ভাই আচ্ছা দুটো কোরআন দান করেছে,
ছেলেটা মানে অসুস্থ।
ছেলেটা অসুস্থ, আল্লাহ তাকে শিফা দান করুক, সকলে যেন আল্লাহুম্মা আমিন। আমার ভাই নামাজ ক ওয়াক্তের বাবা? পাঁচ ওয়াক্তের নামাজ। আমি বলতে চাই এই ঈদগার জন্যে, কবরস্থানের জন্যে পাঁচজন ভাই আল্লাহর বান্দা কে কে আছেন? এক নম্বর দশটি করে হাজার টাকা পাঁচজন আল্লাহর বান্দাকে দেখতে চাই পরকালের জন্যে, মরণের পরের জন্যে। এক নম্বর দশটি হাজার টাকা আল্লাহর বান্দা কে আছেন কবরস্থানের জন্য? হাত তুলেন, নাম লেখান। মরণের পরের জন্যে আমি তাড়াতাড়ি দেখতে চাই। এক নম্বর আপনার বাপ দাদা নিজের জন্যে, পরকালের ব্যালেন্স তৈরির জন্যে, হযরত উমরের খাতায় নাম লেখানোর জন্যে সাহাবীরা নিজেদের জান মাল ছেলে পুত্র সব কুরবানি করেছেন ইসলামের জন্য। আপনাদিকে জানের কুরবানি দিতে হবে না, শুধু মালের দিবেন। একজন আল্লাহর বান্দা প্রথম বিসমিল্লাহ কে আছেন? দশটি হাজার টাকা আমি দেখতে চাই, একটু স্টেজে আসুন, নামটা লিখিয়ে যান। মাত্র দশটি হাজার টাকা বলেছি। আল্লাহর কোন বান্দা আছেন? একটু তাড়াতাড়ি আসি ইনশাআল্লাহ। মাত্র দশটি হাজার টাকা আল্লাহর ওয়াস্তে, মরণের পরের জন্যে, পরকালের জন্যে। আপনি চলে যাবেন, নেকি পেতে থাকবেন, আপনার পরিবার নেকি পেতে থাকবে। আমার ভাই প্রথম বিসমিল্লাহ দশটি হাজার টাকা কোন আল্লাহর বান্দা আছেন? মাশাআল্লাহ, কি নাম বাবু? নামটা দেখেন তো। আসুন বাবাজি।
হাকিম সাহেব, হাকিম
আর বাকি দিবেন কত? দশ হাজার দিবেন? আর হাজার টাকা দিবেন, মাশাআল্লাহ।
হাকিম হাজি সাহেব দশ হাজার টাকা দিবে কালকে, ও একটু অসুস্থ, দোয়া করতে বলে।
আচ্ছা, হাকিম হাজি সাহেব, হাজি হাকিম সাহেব, আব্দুল হাকিম সাহেব, উনি দশ হাজার টাকা কাল সকালে দিবেন।